عليه وسلموا تسليما. على محمد وعلى آل محمد صليت على إبراهيم وعلى آل إبراهيم حميد مجيد. الله محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد. مشرق মুহাম্মদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি মাতলায়ে দেওয়ানি মা মাতলায়ে খুরশিদ ইশকাস সিনায়ে সোজানে মা বালাগল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দুখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জব্বার আর কাহার নামে রূপ নিয়া তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবত সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। এ বছর দিয়ে তো কয়েক বছর হলো, প্রথমের দিকে লোকে হবে না, এই জন্য ফাঁকা ফাঁকা হয়ে বসে, এই জন্য সবাই জিজ্ঞেস করেন। ও যিনারা পিছনে বসেছেন ভাব কি জিজ্ঞেস করেন আর সামনে থেকে চেপে বসেন। লা ইলাহা লা ইলাহা আছে আমার আল্লাহর ভয়, আছে আল্লাহর ভয় যার দিলে আল্লাহ আল্লাহ সব সময় ভালো লাগে না এই দুনিয়া, ভালো লাগে শুধু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মরণের কালে বুঝিতে পারিবা, কবরে গেলে বুঝিতে পারিবা, এই কলেমার কতই গুণ। লা ইলাহা ইল্লাল্লাহ, পাগল মন, লা ইলাহা। আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি সারা তার মৃত্যুর সময় এই কলেমা যদি তার জবানে জারি থাকে, শুধু মৃত্যুর সময় এই কলেমা জবানে জারি থাকার তো গুনাহ মাফ করে দেয়। আফজালু জিকির ইল্লাল্লাহ। বাবা আদম থেকে আমাদের নবী পর্যন্ত যত নবী দুনিয়ার মুখে এই কলেমা ছিল কি ছিল না? এই জন্য এখন তাহলে মরার সময় মুখে আসবে। এই জন্য এটা হলো চর্চা, রিহার্সেল হচ্ছে, বুঝতেছেন না? মরার সময় যেন এই কথাটা আমাদের জবানে আল্লাহ জারি করে দেয়। এই জন্য সকলেই মহব্বতে মহব্বতে জবান খুলে সমস্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বত আমাদের অন্তরে কম না বেশি? যখনই নবীর কলেমা পড়া শেষ হয়ে গেল, মুহাম্মদ রাসূলুল্লাহ উচ্চারণ করার সাথে সাথে আমাদের জবান থেকে প্রকাশ করতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষিপ্ত একটা দরুদ। এই দরুদের এত ফজিলত, আমরা যখন হাসরের ময়দানে আটকা যাব, আটকা যাব বোঝেন না, আমাদের নেকি আর পাপ ওজন করে দেখা যাবে নেকির চাইতে পাপ অনেক বেশি হয়ে গেছে। আপনার বলেন তো, নেকির চাইতে পাপ যদি বেশি হয় তার ঠিকানা কোথায়? কিন্তু আমাদের জন্য না, আমাদের জন্য না। নেকির চাইতে পাপ যদি আমাদের বেশিও হয়, ওই সময় আমাদের একজন উকিল থাকবেন, ব্যারিস্টার থাকবেন, যিনি হচ্ছেন ভাগ্যগুণে আমাদের নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা যত ইবাদত করতেছি, নামাজ পড়তেছি, জিকির করতেছি, রোজা করতেছি, হজ করতেছি, এই ইবাদতগুলোর নেকি থাকে আল্লাহর কাছে। জোরে কোন কার কাছে? আর এই যে আমরা দরুদ শরীফ পড়তেছি, এই দরুদের নেকিগুলো কিন্তু আল্লাহর কাছে নাই। শেষ পর্যন্ত দেখা যাবে আমাদের দরুদের আমলের কারণে ওই সময় রাসূলের সুপারিশে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবে। এজন্য দরুদ পড়ার ব্যাপারে বখিলতা করতে নাই, জবান বন্ধ রাখতে নাই। যখনই মোহাম্মদ রাসূলুল্লাহ শুনলাম, বললাম, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, আমার আগে যেনারা কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে শোনালেন, আলেম ওলামা সহ।
অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে মেহের বাগানে কবুল করেছেন করেছেন তখন আপনাদের কিছু বলা দরকার ছিল। আপনারা কখন আল্লাহ যদি কবুল না করতো আমরা এই জান্নাতের বাগানে আস পছন্দ করেছেন বলি দুনিয়ার সমস্ত কাজ কামের অন্তর থেকে বের করে দিয়ে এই জান্নাতের বাগানে আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, আমি তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে দীর্ঘ এক বছর পরে এই মঠগ্রামের মাহফিল আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি দান করে আজকের এই জান্নাতের বাগানে আমাদের কবুল করলেন, আমরা সে আল্লাহর প্রতি শুকরিয়া তান সকলেই জবান খুলে বলবো রবিবান মোবারকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? এই সাউন্ডটা একটু কেমন যেন হচ্ছে বাবা, এত জোরে দিও না, জনগণ যেন বুঝবার পরে মিষ্টি করে দাও, বেশি চ্যান চ্যান করলে সমস্যা। আমরা আল্লাহর দরবার, সেই জায়গাকে বলা হয় আলমে আরওয়াহ, রুহের জগৎ। বলেন কিসের জগৎ? আপনারা বলেন তো দুনিয়ার জগতের চাইতে রুহের জগৎ কেমন? যেখানে আমাদের রুহু ছিল কিন্তু দেহ ছিল না, শুধু রুহুটা ছিল, আমাদের কি ছিল না? দেহ ছিল না। এই রুহের জগতে অসংখ্য রুহুদের ভিতর থেকে আল্লাহ আমাদের রুহুগুলো মুসলমানের ঘরে আল্লাহ কবুল করেছেন। মুসলমানের ঘরে না পাঠায় হিন্দু আল্লাহ আমাদের উপরে এত দয়া কেন করলেন? গায়রাল ইসলামি দীনান মিনহু। আল্লাহ বলেছেন ইসলাম কখনোই তা কবুল করা হবে না। এই কথার দ্বারা ইন্না দীনা ইনদাল্লাহ, জগতেও আমাদেরই আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা গড জন্মের পর থেকে যত বড়ই পাপী হই না কেন, আমরা হও না কেন, মৃত্যুর সময় ওই একই আল্লাহ।
আল্লাহ আমাদের কবুল করেছেন। তিনের মধ্যে দুই, মৃত্যুর পরে আখিরাতের জগতে বিশ্বাস করতে হবে, কথা ঠিক না? আর আল্লাহ যদি আমাদের থাকে, আমাদের যখনই সুযোগ এবং সময় পাবো তখনই আমরা এই তুই কেটা রে না একলামি করে একটা সাইজ তো সমস্যা আছে নাকি আপনাদের কাছে রাখে। প্রশংসা সব সময় করব। একে তো বিশ্ব নবী, আবার বিশ্ব নেতা। মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, দ্বিতীয়ত বিশ্ব নবীর নাই, সন্দেহ নাই, ধোকা নাই। আল্লাহ যদি কোরআনের প্রথমে কোন সমস্যা থাকে, কি বান্দা বান্দি যারা পাবে তারা, দেখছেন ব্যাখ্যা আল্লাহ ব্যাখ্যা আল্লাহ বললেন বললেন অথচ মোত্তাকের এক নম্বর। তাই বললাম, কে রে বন্ধু, জায়গা কিনলে কিন্তু কাল দেওয়াই লাগবে। গুরুদাসপুরে ওয়াজ করে আমি ওয়াজ শেষ করে বললাম, ভাই আমি তো নাটোর যাবো, কোন রাস্তা দিয়ে যাই? তখন একজন বলল, হুজুর এই দিকে দিয়ে যান, রাস্তা তেল তেলা হবে, কিন্তু ছিনতাইকারী থাকতে পারে, আর এই বিল দহর হয় এইদিকে, তাহলে একটু ভাঙ্গা ভাঙ্গা হবে, তবে কোনো টেনশন নাই। এখন আপনি বলেন তো আমি কোন রাস্তা দিয়ে আসতেছি? ভাঙ্গা চূড়া দিয়ে আসতেছি, কার ভয়ে?
ডাকাতের ভয়ে। তার মানে বোঝা গেল বর্তমান পরিবেশে চোরের ভয়, চাঁদাবাজের ভয়, ডাকাতের ভয়, এই সমস্ত ভয় বাংলাদেশে থাকবে না যদি একটা আইন পাশ হয়। খালি শুধু একটা মাত্র না, কেবলমাত্র আল্লাহর কোরআন। ধরে কোন কথা ঠিক কিনা? তাহলে মুত্তাকির এই বৈশিষ্ট্য অর্জন করতে গেলে আল্লাহর ভয় যদি আমরা কলিজার মধ্যে রাখতে চাই, তাহলে বাংলাদেশ দেখতে চাই, শুধু কোরআন তুলে আমার আল্লাহকে দেখা। ডাকাতের ভয় আর চাঁদাবাজের ভয়, আমরা মানুষ, তাহলে খালি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। অমামাতি লিল্লাহি রাব্বিল, চারটা বিষয় আছে, যেরকম কয় বিষয়? এক নম্বর হলো নামাজ, যাওয়া, সবই কেবলমাত্র একমাত্র আল্লাহ। বসে আছেন, আপনাদের মধ্যে এমন আবার পারবই এরকম একটা মানুষ বলার অধিকার যদি আপনার না থাকে, এইরকম শক্তি আশা করে বসে আছি, কোন আশা করে কথা বললেন যখন আল্লাহ নামাজ কায়েম করা, ধরে খাড়া হয়ে থাকলো তারা, আমরা পড়ে সওয়াব হলো, ওরা না পড়ে না পড়ে ওরা যাবে। তখন আপনারা কবেন কেন স্বামী নামাজ পড়ে না, এইভাবে স্বামী নামাজ পড়ে না, এইভাবে জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চায়, ধরে কোন কথা ঠিক কিনা? নামাজ পড়ে না, আপনার বউ পড়ে না, যেই নাতে নামাজ আমি না, লা সালাতা।
কথাটা যে যাচ্ছে তো উনি না হাত পাকার ভোট আছে, আসলে দেখ সুবহানাল্লাহ, মানুষ ভালো ভোট নেই। ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি, আয়াতটার ব্যাখ্যা এখন করবো না, এখন করলে আপনাদের মধ্যে হয়তো গন্ডগোল করছি, আগে সেটা শোনেন। এক নম্বর হচ্ছে আল্লাহর জন্য নামাজ, আল্লাহর কুরবানি, আল্লাহর বেঁচে থাকা, আল্লাহর জন্য বাঁচা, আল্লাহর জন্য মরবার গেলে লেখা সংবিধান অনুযায়ী চলবে। আপনার তো বসে থাকা শোনার চান্স পাচ্ছেন, অত বসার জায়গা হয় দাঁড়ায় দাঁড়ায় সারা রাত কোরআন তেলাওয়াত শুনছে, খালি শুনিনি মাথা ঝোঁকাছে, মানে শুনিছে বুঝিছে, আবু জেহেল শুনিছে বুঝিছে কিন্তু মানেনি। দেখেন তিনটার মধ্যে দুই কাম করছে, পড়ার মধ্যে পরে আসবে, পরে বসবে রে, বসবে আগে, এটা হয়। ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। নামাজ, এই নামাজের কথা কোরআনের কোন জায়গায় বলছে, তুই যে আজান দেশ নামাজ পড়িস, এই নামাজের কথা কোরআন হাদিস, নামাজ আজান দেশ নামাজ পড়িস, এটা আছে কোরআন হাদিস আছে? তাহলে ভন্ড সব জায়গায় কি সালাত চলে। নবী পাঁচ ওয়াক্ত জায়গায় নামাজের কথা বলেন, প্রত্যেক জায়গায় তো কায়েম হচ্ছে না। হলেন ইমাম আর আবু জেহেল হলো নেতা। আপনার ততদিন নামাজ কায়েম হবে না। এ সমাজের নেতাগুলাকে ভালো হওয়া লাগবে, ধরে কোন কথা ঠিক কিনা? অন্যতম করে দেখেন করা। আল্লাহ বলেন, হাবিব আপনার মতো নামাজ কায়েম করতে গেলে ছিল, যদি আপনি ইমামতি করবে দেন, খাড়া করে দেন।
না। নামাজ যদি বাংলা অনুযায়ী মদিনা চালানো শুরু করলে, প্রথমেই বললাম নামাজ নিজের জন্য না, নামাজ হচ্ছে আল্লাহর জন্যে। আল্লাহ নবী ফজরের নামাজের ইমামতি যখন ফিরে সাহাবীর দিকে মুখ ঘুরালেন, এমন সময় একজন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বলে, ওসমান, আপনার একজন সাহাবী আপনার একজন সাহাবীর ব্যাপারে আমার বোঝানোর জন্য বলতেছি, নামাজ কিন্তু নিজের, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে কবরে যাবে। মনে করেন আপনি আপনি জোহরের নামাজ পড়েছেন, নামাজ পড়েছেন, মাগরিবের আগে আপনি মারা গেলেন, নামাজ আদায় করতে পারলেন না, মারা গেলেন, তাহলেও আপনি নামাজ ওয়াক্ত নামাজ বাদ দেন নাই, আপনি নামাজ বাদ গেছে, আপনি অসুস্থ, নামাজ বাদ দেননি, গেছে। ওই মানুষটাকে যখন কবরের মধ্যে রেখে আসবে, পরে মানুষ যখন মাটি দিয়ে সবাই চলে যাবে, এমন সময় আল্লাহ দুইজন ফেরেশতা কবরের মধ্যে পাঠায়া দিবে। কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা কবরের মধ্যে এসে যে ব্যক্তি লাশ হয়ে আছে তাকে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রবকে? মান রব্বুকা, তোমার রবকে? কিছু বলা লাগবে না, তার পক্ষে নামাজই দাঁড়িয়ে যাবে। নামাজ দাঁড়িয়ে বলবে, রে মুনকির নাকির, কাকে রব সম্পর্কে প্রশ্ন করতেছ? মুনকির নাকির বলতেছে যে শুয়ে আছে। কেবল দুনিয়ার দুনিয়ার কষ্ট লাঘব করে কবরের মধ্যে একটু জান্নাতের সুখ পাইয়া ঘুম দিছে, আর এই সময় মান রব্বুকে প্রশ্ন করতেছিস। মুনকির নাকির, যে ব্যক্তিকে মান রব্বুকে প্রশ্ন করলি, ওই ব্যক্তি দশ বছর থেকে এখন পঁচাত্তর বছর বয়সে মারা গেছে। এই দশ থেকে পঁচাত্তর থেকে এই পঁচাত্তর পর্যন্ত কত রাকাত নামাজ পড়েছে হিসাব দে। মুনকির নাকির।